আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কোনো দিবস উপলক্ষে আপনারা দুই মিনিটে এরকম পোস্টার কিভাবে তৈরি করবেন, যেটা দেখে আপনার বন্ধু বান্ধব সবাই চমকে যাবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। এই জন্য গুগল প্লে স্টোর অ্যাপটা ওপেন করে সার্চ বক্সে সার্চ দিবেন ফ্রেম প্রো। এরপর আমার লোগোটা দেখে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। দেন ডাউনলোড করার পর অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর যে পারমিশনগুলো চাইবে ওইগুলো অ্যাকসেপ্ট করে নেবেন। এরপর আপনার সামনে এরকম অনেকগুলো ফটো চলে আসবে, তার মধ্যে থেকে নিচের দিকে ইনস্টল করে ভিউ অল এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে অনেকগুলো পোস্টার চলে আসবে, তার মধ্যে থেকে আপনি যে পোস্টারটা পছন্দ হয় ওই পোস্টার উপরে ক্লিক করে এই আনলক অপশনে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর দুইটা বা একটা অ্যাড আসবে যেটা আপনার সম্পূর্ণ দেখতে হবে। অতঃপর এই ওপেন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পোস্টারটা চলে আসবে। এরপর গ্যালারি অপশনে ক্লিক করে আপনার যে ফটোটা পোস্টার দিতে চান ওই ফটোটা সিলেক্ট করে নেবেন। এরপর এই খালি জায়গায় আপনার ফটোটা বসিয়ে নেবেন। এরপর এই জায়গায় আপনার নাম এবং ঠিকানা ও পদবি দিতে বলবে, তো আপনারা দিয়ে দিবেন। এরপর এই সেভ অপশনে ক্লিক করে সেভ করে নেবেন। তো এইভাবেই দুই মিনিটে যে কোনো দিবসের পোস্টার বানিয়ে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে এবং আপনাদের কোনো উপকার আসে তাহলে নিশ্চয়ই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।